আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। তো আজকের ভিডিওতে আমি নাইট্রিক অক্সাইড কীভাবে আমাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যাকে ওভারকাম করে বা ন্যাচারালি পেনিসকে স্ট্রং বা এনগোর্জ করতে সাহায্য করে সেটা আমরা দেখাবো, মানে নর্মাল ফিজিওলজিক্যাল প্রসিডিওর, এবং একই সাথে ভায়াগ্রা জাতীয় ওষুধ কীভাবে ইরেকটাইল ডিসফাংশনে কাজ করে সেটা দেখাবো with their lot of side effect. Okay, so আমরা নর্মাল ফিজিওলজিটাকে বুঝি। নর্মাল ফিজিওলজিতে কী হয়, যখনই আমরা সেক্সুয়াল চিন্তা করি বা পার্টনারের কাছে যাই, ঠিক আছে, যখন আমাদের ব্রেইন এটাকে চিন্তা করতেছে তখন নার্ভের মাধ্যমে আমাদের এই মেসেজটা চলে আসতেছে পেনিসের ব্লাড ভেসেলে। পেনিসের ব্লাড ভেসেলে আসার পর সেখান থেকে আমরা আগেই বলেছি ব্লাড ভেসেলের এন্ডোথেলিয়াম থেকে নাইট্রিক অক্সাইড তৈরি হয়। তো নাইট্রিক অক্সাইড তখন পেনিসের ব্লাড ভেসেল থেকে নাইট্রিক অক্সাইড রিলিজ হচ্ছে। নাইট্রিক অক্সাইড হচ্ছে একটা মলিকুল, যেটা একটা গ্যাস, ঠিক আছে। তো সেটা নিয়ে আমি একটা সুন্দর ভিডিও করেছি, আপনারা দেখে নেবেন, লিঙ্কটা দিয়ে রাখবো। এবং ওই ভিডিওতে আসলে কীভাবে ন্যাচারালি নাইট্রিক অক্সাইড আমরা তৈরি করব এবং নাইট্রিক অক্সাইডের কী বেনিফিট, ঠিক আছে, নাইট্রিক অক্সাইড কোথা থেকে পাবো, সবগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। তো অবশ্যই ভিডিওটা দেখে নেবেন, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবং এটা নাইট্রিক অক্সাইডটা স্টিমুলেট করছে সাইক্লিক গুয়ানোসিন মনোফসফেট নামে একটি মেসেঞ্জার মলিকুলকে। এই সাইক্লিক গুয়ানোসিন মনোফসফেট তখন প্রমোট করতেছে আমাদের নাইট্রিক অক্সাইডের রিলিজ হওয়ার পর এই পেনিসের আশেপাশে যে ব্লাড ভেসেলগুলো সেগুলোকে রিল্যাক্স করতেছে এবং ডাইলেট করতেছে, এবং পেনিসের যে মাসেলগুলো আছে চারিদিকে ব্লাড ভেসেলগুলো এনগোর্জ হওয়ার কারণে পেনিসগুলো শক্ত হয়ে যাচ্ছে, ঠিক আছে, লিঙ্গ উত্থান হচ্ছে এবং শক্ত হয়ে থাকতেছে। তো এটা কিছুটা সময় পর্যন্ত থাকে এবং যখনই আমার এগুলো আবার ব্রেকডাউন হয়ে কমে যায়, নাইট্রিক অক্সাইড যখন লেভেল কমে যায় তখন আবার ইজাকুলেশন হয় এবং শিথিল হয়ে আসে। তো এখন আমরা দেখব যে ভায়াগ্রা জাতীয় ওষুধ আসলে কি করে, ঠিক আছে। তো ভায়াগ্রা জাতীয় ওষুধ বিভিন্ন নামে পাওয়া যায়, সিলডেনাফিল, টেডা টেডানাফিল, ভার্ডেনাফিল, বিভিন্ন নামে আছে বিভিন্ন গ্রুপের। তো এখন এই ভায়াগ্রা হচ্ছে তার কেমিক্যাল নেম হচ্ছে ফসফোডাইএস্টারেজ ইন ফাইভ ইনহিবিটর। তো এই মলিকুলটা যেটা কেমিক্যাল সিনথেটিক মলিকুল, সেটা হচ্ছে কি করছে, সেটা একটা যেটা একটা এনজাইমকে ব্লক করতেছে, যেই এনজাইমটা নর্মালি এই সিজিএমপিকে ব্রেকডাউন করবে। যখন নাইট্রিক অক্সাইড কমে যাবে বা আমার ইজাকুলেশন হয়ে যাবে তখন তো এটা প্রয়োজন নাই, তখন এটাকে ব্রেকডাউন করে বডি নর্মালি ফেরত যায়। কিন্তু ভায়াগ্রা কী করে, এই সিজিএমপিটাকে একটা এনজাইমকে ব্লক করে এবং সিজিএমপিটাকে ব্রেকডাউন হতে দেয় না, যে কারণে এই সাইক্লিক গুয়ানোসিন মনোফসফেট যে মেসেঞ্জার মলিকুলটা সেটা ব্লাডে অনেক বেশি থাকে, অনেকক্ষণ ধরে থাকে। তো যে কারণে এটা নাইট্রিক অক্সাইডের এই অ্যাকশনটা, নাইট্রিক অক্সাইডের যে এই নর্মাল অ্যাকশনটা, এই অ্যাকশনটাকে অনেক প্রলং করে, হ্যাঁ, এনহ্যান্স করে, অনেক সময় ধরে নাইট্রিক অক্সাইডের অ্যাকশন থাকে, যে কারণে লিঙ্গ উত্থান হয়। তো এটার আসলে লট অফ সাইড ইফেক্ট আছে, because nitric oxide naturally আমাদের যেই প্রসেস আছে সেটাতে সাইড ইফেক্ট হয় না এবং টার্গেটেড হয়, পেনিসে যেই এটা কাজ করে। কিন্তু যখন আমি ব্লাড ভেসেলকে ওভারঅল আমি নাইট্রিক অক্সাইড স্টিমুলেট করলাম, সেটা কিন্তু শুধু পেনিস যাচ্ছে না, সেটা কিন্তু ওভারঅল সারা বডিতেই তার ইফেক্ট ফেলতেছে। কারণ নাইট্রিক অ্যাসিড আমরা জানি যে ব্লাড ভেসেলকে ডাইলেটেড করে, ঠিক আছে। তো ব্লাড প্রেশার কমায়। কিন্তু এটা যদি অতিরিক্ত হয় নাইট্রিক অক্সাইড, তাহলে কী হবে, মাথা ব্যথা হয়, মুখে ফ্লাশিং হয়, চোখ মুখ লাল হয়ে আসে, তারপরে অনেকের পেটে সমস্যা হয়, ইনডাইজেশন হয়, ডায়রিয়া মানে খাবার হজম হইতে চায় না, ঠিক আছে। তারপরে মুখ টুক নেজাল কনজেশন, নাক টাক ব্লক হয়ে থাকে, ঠিক আছে, মনে হচ্ছে এখানে প্রচুর ব্লাড ভেসেল হট ফ্লাশের মতো হয়ে থাকে, মাথা টাথা ধরে থাকে, এরকম একটা অবস্থা হয়। চোখে লাল দেখে, ভীষণ চেঞ্জ হয়ে যায়, কারণ ভিতরে রেটিনাল ব্লাড ভেসেলগুলো এনগোর্স হয়ে যায়। তারপরে যা বিপি অনেক সময় ব্লাড ব্লাড প্রেশার কমে যায়, যেহেতু ব্লাড ভেসেল ডাইলেটেড হয় প্রেশার কমে যায়, এজন্য মাথা ঘুরায়, ডিজিনেস হতে থাকে, লাইট হেডেডনেস থাকে, হ্যাঁ, এবং ব্যাকএক এবং স্টিফনেস হয়, অনেক সময় পিঠ ব্যথা করে, মাসেলগুলো শক্ত হয়ে থাকে। তো এই সমস্যাগুলো ওভারঅল হয়। তো এটা জাস্ট বলার উদ্দেশ্য হচ্ছে যে নাইট্রিক অক্সাইড আমাদের খুবই গুরুত্বপূর্ণ, বাট এটা যদি আর্টিফিশিয়ালি যদি আমি নাইট্রিক অক্সাইড বাড়াতে চাই তাহলে এটার জন্য আমাকে প্রাইস দিতে হবে, মূল্য দিতে হবে। এবং এই প্রাইসটা কিন্তু জেনারেল বললাম, ইভেন অনেক রেকর্ডও আছে যেটা কিন্তু অনেক বয়স্করা যদি খায় বা যাদের ইভেন হার্ট ডিজিজ ছিল বা প্রিভিয়াস কোনো ব্রেন দুর্বলতা আছে বা ব্লাড ভেসেল দুর্বলতা আছে, তাদের কিন্তু স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ঝুঁকিও হয়েছে, এভিডেন্স আছে। তো এটা কিন্তু খুব সাবধানের বিষয়। তো যাক, আমরা এটার বিষয়টা জানানোর উদ্দেশ্য হচ্ছে যে এটা থেকে সাবধান থাকা এবং ন্যাচারাল ওয়েতে নাইট্রিক অক্সাইডের বেনিফিট নেওয়া। দেখবেন ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তো সেটা দেখবেন এবং কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।